আসসালামু আলাইকুম। আবদ্ধ অবস্থায় মুরগি পালনের একটা প্রবলেম হচ্ছে মুরগি টুকরা টুকরি করে। আজকে আমার খামারের এই মুরগিটাকে অন্য মুরগিগুলো টুকরা টুকরি করে এই অবস্থা করছে। আমি দেখার সাথে সাথে এই মুরগিটাকে আলাদা করে ফেলছি এবং এর প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে আমরা এখানে হলুদের গুঁড়া এবং সরিষার তেল ব্যবহার করতেছি। এটা ভালো করে মিক্স করে এই ক্ষত স্থানে লাগিয়ে দিতে হবে। মুরগির ঘাটা যেন দ্রুত শুকিয়ে যায় এর জন্য হলুদ এবং সরিষার তেলটা ব্যবহার করা হইতেছে। মুরগির টুকরা টুকরি বন্ধ করার বেস্ট একটা উপায় হচ্ছে সাজনা পাতা অথবা লাল শাক রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিবেন এবং খাবার পানির সাথে লবণ মিক্স করে খাওয়াবেন। যেহেতু মুরগিটা খুব ভালো পরিমাণে আঘাত পাইছে এর জন্য ওর শরীরে জ্বর আসবে, তো আমরা কিছু খাবার এবং পানির সাথে ফার্স্ট বেট অথবা নাপা মিক্স করে ড্রপার দিয়ে খাইয়ে দিব। 3 থেকে 4 দিন আমরা এই ট্রিটমেন্টটা দিব, ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।